আমাদের দেশ থেকে প্রতি বছর, প্রতি মাস, প্রতিদিন, প্রতিনিয়তই কিন্তু শ্রমবাজারে শ্রমিক যাচ্ছে। বাংলাদেশ থেকে শ্রমবাজারে শ্রমিক যাবার সংখ্যা সবচাইতে যে দেশে বেশি সেটি হচ্ছে সৌদি আরব। এই সৌদি আরবে প্রতিনিয়ত নিয়ম আপডেট হতে থাকে, নিয়ম চেঞ্জ হতে থাকে। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে সৌদি আরবে যেতে কতগুলো পেশায় স্কিল সার্টিফিকেট লাগবে। অর্থাৎ বাংলাদেশ থেকে যে শ্রমিক ভাইয়েরা বা বাংলাদেশ থেকে যে ভাইয়েরা সৌদি আরবে প্রবাসী হতে চান তাদের ম্যাক্সিমামেরই এখন কিন্তু স্কিল সার্টিফিকেট লাগবে। এই বিষয় নিয়েই আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে সমস্ত কিছু আলোচনা করব। সুমন টি চ্যানেলের পক্ষ থেকে আবারও হাজির হয়ে গেছে আমি সুমন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে স্কিল সার্টিফিকেট নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাবো আমরা মূল ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। স্কিল সার্টিফিকেট কি? আপনি বাংলাদেশ থেকে সৌদি আরব বা বিশ্বের যে দেশেই যান আপনাকে একটি কাজের উপরে দক্ষ হয়ে যেতে হবে। এটি কিন্তু এর আগে সৌদি আরবে ছিল না যে আপনাকে সব ধরনের কাজেরই দক্ষ হয়ে যেতে হবে বা সার্টিফিকেট লাগবে। বর্তমানে সৌদি সরকার একটি নিয়ম করেছে, সেটি হচ্ছে যে আপনি যদি সৌদি আরবে যেতে চান তাহলে অবশ্যই আপনাকে স্কিলড হতে হবে, অর্থাৎ আপনাকে যে কোনো একটি নির্দিষ্ট কাজের উপরে দক্ষ হতে হবে। আপনি যদি কাঠমিস্ত্রি হন তাহলে আপনাকে কাঠমিস্ত্রি কাজে দক্ষ হতে হবে, কাঠমিস্ত্রি কাজের সার্টিফিকেট থাকতে হবে আপনাকে। আর এই সার্টিফিকেট পেতে হলে অবশ্যই আপনাকে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। অনলাইনে রেজিস্ট্রেশন করার পরে আপনাকে সেটির উপরে ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউ দিয়ে আপনি যদি সেখানে টিকেন তাহলে আপনাকে এই স্কিল সার্টিফিকেট দেওয়া হবে। আর এই স্কিল সার্টিফিকেট এম্বাসিতে সাবমিট করার পরেই আপনার ভিসাটি কমপ্লিট হবে, এর আগে কিন্তু আপনার সৌদি ভিসার কমপ্লিট হবে না। এখন কথা হচ্ছে যে এই যে আপনি সৌদি আরবে যাবেন, কি কি কাজের উপরে আপনাকে দক্ষ হয়ে যেতে হবে এবং কি কি কাজের সার্টিফিকেট আপনাকে লাগবে। এই মুহূর্তে আমরা যে তথ্যটি পেয়েছি সেটি হচ্ছে যে এজেন্সির মাধ্যমে এই তথ্যটি পেয়েছি। এজেন্সি বলছে আপনাকে অবশ্যই 118টি কাজের উপরে আপনাকে স্কিলড হতে হবে, অর্থাৎ দক্ষ হতে হবে। এখন এই 118টি কাজের মধ্যে একটি কাজ ছিল হচ্ছে ড্রাইভার। এখন এই ড্রাইভারের বিষয়টা নিয়ে অনেক আলোচনা হয়েছে, কেননা আপনি যদি ড্রাইভার ভিসায় যেতে চান, অর্থাৎ ড্রাইভিংয়ে যেতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আপনার কাছে যদি একটি ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে আপনার সার্টিফিকেটের দরকার কি? কারণ আপনার ড্রাইভিং লাইসেন্সই হচ্ছে আপনার সার্টিফিকেট যে আপনি একজন দক্ষ ড্রাইভার। আপনি যদি লাইসেন্সের জন্য পরীক্ষা দিয়ে না টেকেন তাহলে কিন্তু আপনাকে লাইসেন্স দিবে না। আর আপনার যখন লাইসেন্স থাকবে তখন অবশ্যই আপনি একজন দক্ষ ড্রাইভার হিসেবেই কিন্তু লাইসেন্সটি পেয়েছেন। এই বিষয় নিয়ে অনেক আলোচনা ছিল। এখন সৌদি সরকার বলে দিয়েছে যে আপনার এই 118টির মধ্যে একটি হচ্ছে ড্রাইভিং, এইটির কোনো সার্টিফিকেট লাগবে না, যেহেতু লাইসেন্স ছাড়া ড্রাইভিং ভিসা হবে না, তাই আপনাকে ড্রাইভিং ভিসায় যেতে হলে আর সার্টিফিকেট লাগবে না, আপনার লাইসেন্স থাকলেই হবে। এখন বাকি থাকলো 117টি কাজ। এই 17টি কাজের মধ্যে হচ্ছে আপনার যে কোনো কাজ হতে পারে, আপনার কাঠমিস্ত্রির কাজ, আপনার রাজমিস্ত্রির কাজ, রাজমিস্ত্রির ইলেকট্রিশিয়ান, যে কোনো অনেক কাজ আছে। এই কাজগুলোর আপনি যদি যেতে চান তাহলে অবশ্যই আপনাকে স্কিল সার্টিফিকেট নিয়েই যেতে হবে। এখন এই স্কিল সার্টিফিকেট আপনি কোথায় পাবেন? অনলাইনের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। আবেদন করার পরে আপনাকে ইন্টারভিউর জন্য ডাকবে। ইন্টারভিউ যদি আপনি টেকেন, অর্থাৎ ইন্টারভিউ যখন আপনি পাশ করবেন তখনই কিন্তু আপনাকে এই স্কিল সার্টিফিকেট দিবে। এই স্কিল সার্টিফিকেট নেয়ার সুবিধা এবং অসুবিধা কি? স্কিল সার্টিফিকেট নেওয়ার কারণে আপনি যে কাজে সৌদি আরবে যাবেন বা যে কোনো দেশেই যেতে চান, আপনি যদি ওয়ার্ক ভিসায় যান তাহলে অবশ্যই আপনাকে স্কিল সার্টিফিকেট নিলে আপনার জন্য ভালো। কারণ আপনি বাংলাদেশে যে কাজ শিখে যাচ্ছেন সেই কাজে যদি আপনি পান তাহলে কিন্তু আপনার জন্য সুবিধা। কারণ আপনি যে বেতনে যাবেন সেই বেতন পাবেন, যে কাজে যাবেন সেই কাজ পাবেন, সব কিছুতেই আপনি সুবিধা পাবেন। অসুবিধা কি? এই স্কিল সার্টিফিকেটের জন্য আপনাকে বাংলাদেশে থাকা অবস্থায় স্কিল সার্টিফিকেটের জন্য আবেদন করতে হবে, পরীক্ষা দিতে হবে, ইন্টারভিউ টিকতে হবে, তারপরে আপনার ভিসা প্রসেসিং শুরু হবে। আশা করছি এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। আপনারা যারা সৌদি আরবে যেতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনি যদি এই ভিডিওটি শেয়ার করেন তাহলে অন্যান্য ভাইরাও কিন্তু এই বিষয়টি জানতে পারবে। কারণ বর্তমান সময় আপনাকে সৌদি আরব যেতে হলে অবশ্যই স্কিল সার্টিফিকেট লাগবে। স্কিল সার্টিফিকেটের বিকল্প নেই, স্কিল সার্টিফিকেট ছাড়া আপনি যেতে পারবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।